এই ঘরে বিছানার চাদর, বালিশের ওয়ার সব পাল্টানো হয়ে গেল। আর একটা জানলা খুলেছি, বৃষ্টি পড়েই যাচ্ছে সকাল থেকে, গুড়ি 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 বৃষ্টি, মাঝে মধ্যে একটু করে রোদ উঠছে, আবার এই অবস্থা। দেখো ওই যে গাছটার দিকে খেয়াল করলে তোমরা দেখতে পাবে, যদিও একটু বাইরে তো, দেখো ফোঁটা ফোঁটা জল পড়ে যাচ্ছে গাছে, একটু ভালো করে দেখলে তোমরা দেখতে পাবে। দাঁড়াও একটু জুম করে দেখাচ্ছি। দেখো টুপটুপ করে জল পড়ছে, দেখো আম পাতা থেকে। বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
তো এরপর চলে এলাম, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছিলো আগেই, আর ঘর মুছতে চলে এলাম, কারণ এই দিকের কাজগুলো সেরে নিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো, কারণ রান্নাঘরের কাজ অত তাড়াতাড়ি করার কোনো দরকার নেই। আর জানো তো আমি সারা রাত্রির ধরে ঘুমাতেই পারছি না আজকে, মানে কদিন ধরেই দেখছি একদম ঘুম হচ্ছে না ভালো করে। তো যাই হোক, এর পরের সপ্তাহে আমার ডাক্তার দেখানো আছে, তখন যাব, গিয়ে ডাক্তারবাবুকে বলবো। আর এই ঘর বারান্দাটা মুছে এবার এই ঘরটা মুছবো, তারপর ওই ঘরটা মুছে চলে যাব স্নান করতে। আর আজকে তো মেয়ে তাড়াতাড়ি উঠে পড়েছে ঘুম থেকে, ওই জন্য মেয়েই বলেছে রান্না করবে। জানি না কি রান্না করবে না করবে, যদি না করে শেষ বেশ তো আমাকে করতেই হবে, কোনো উপায় নেই, কারণ আমিও তো খাবো বলো। তো যাই হোক, রান্না যেই করুক না কেন খেতে তো হবেই, তো সেই জন্য চানটা করে টোরে নিয়ে এসে একবারে ঢুকবো।
মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, সব বরফ ছেড়ে গেছে, এবার কষিয়ে করে নেবো। আর অর্ধেকটা মুড়ো দিয়ে দেবো, অর্ধেকটা মুড়ো পরে আরেকদিন হবে। মেয়ে তো মুড়ো খাবে না, আমাকেই খেতে হবে। আর এই যে মাছ আজকে চারটেই দাগা করে ফেলবো, এই যে গাদা না কি বলো তোমরা, আমার অত মনে থাকে না, তো এইগুলো আজকে একসাথে করে ফেলবো। এইদিকে আম কেটে রাখা আছে, সেটা তোমাদের দেখাতে পাচ্ছি না। এই যে এখানে আম কেটে রাখা আছে, আর এইগুলো ফেলে দেবো। তো চলো এখানে আমি কড়া বসিয়ে দিলাম, গরমও হয়ে গেছে। এগুলো ভাজতে ভাজতেই আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা এগুলোর একটা পেস্ট করব।
আর এখন ভুলি না হলুদ দিতে। একটুখানি মেশিনটা চালাচ্ছি, একটু আওয়াজ হবে, তোমরা কিছু মনে করো না। হলুদ দিয়ে দিলাম। এবার খুন্তি খুঁজে পাচ্ছি না, এই যে খুন্তি, দেখেছো? রাখি এক জায়গায়, খুঁজি আর এক জায়গায়, এই হচ্ছে আমার কাজ। পটলে আর হলুদ মাখালাম না, কারণ এই তেলেই তো হলুদ আছে, ওই জন্য আর পটলে আমি হলুদ লাগাই না। গাদাখানিক হলুদের গন্ধ হয় না হলে ভালো। তেলটা মনে হচ্ছে আর একটু গরম হতো, তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি ভগবান, যার জন্য একটু ফেনা ফেনা হয়ে গেল দেখলে। আর একটু হতো তেলটা। এত গরম না, দাঁড়াতে পারছি না বাবা, এত গরম। একটু ঝিরঝির করে বৃষ্টিও হয়ে গেল। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো এবার তুলে নেব, নিয়ে দিয়ে দেবো আলু। এদিকে মাছেও হলুদ নুন মাখিয়ে মাখাবো, হলুদ দিয়ে রেখেছি, হলুদ নুন মাখাবো। আর চারিদিক ছড়ানো হয়ে যায় আমার, জানো তো। এই দেখো মাছে হলুদ লাগিয়ে রেখে দিয়েছি, এবার নুন দিয়ে এটাকে মাখবো।
কিছু আলু মোটা মোটা হয়ে গেছে প্রথমটা, কিছু নরম সরু সরু, এগুলো সেদ্ধ হতেও সময় লাগবে। তো এখানে মাছ ভাজা বসিয়ে দিলাম, আর এখানে আছে আরো দু পিস মুড়োটা আর এটা একসাথে ভেজে নেব। তাহলে এগুলো ভেজে নিয়ে আবার আসবো। মশলা দিয়ে দিয়েছি, আর দেবো একটুখানি চিনি। চিনিটা তেলের মধ্যে আগে দিতে ভুলে গেছি, আর বলো না আমার কাজ কারবার এইরকমই। বাবা, এর মধ্যে হচ্ছে আদা, রসুন, আদা, জিরে আর টমেটো, কাঁচা লঙ্কা, এই দিয়ে পেস্ট করে দিয়েছে মেয়ে। এর মধ্যে আজকে আর জিরের গুঁড়ো দেবো না, কারণ জিরে বেটে দিয়েছি আজকে। ঠিক আছে, খুব অন্ধকার অন্ধকার হচ্ছে, কারণ বাইরে পুরো অন্ধকার দেখাচ্ছি, দাঁড়াও তোমার বাইরের অবস্থা। মেঘ দেখো, ও দেখো, দেখছো একবার করে বৃষ্টি হচ্ছে, এই আবার এখন একটু হালকা রোদ্দুর উঠেছে, হালকা, আবার এই যে বৃষ্টি হবে এক্ষুনি, আবার বৃষ্টি নামবে। দেখো পুরো আকাশ মেঘে ভর্তি। এটা হচ্ছে আমার রান্নাঘরের জানলা, আর এই দেখো গাছটা পাঁচতলার সমান, দেখতে পাচ্ছ? আমার জানলা ছাড়িয়ে চলে গেছে, ছাদের কাছাকাছি চলে গেছে। কিরম বড় গাছ ভেবে দেখো। এই দেখো নিচ দেখো, ওই যে নিচ, আর এই এত বড় আম গাছ, পাঁচতলা ছাড়িয়ে যাচ্ছে আম গাছ। বুঝতে পারছো কি অবস্থা? এর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া আছে। দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। বাবা রে, আমার হাতে লেগে গেল গো, চোখ মুখ চলে যাবে আমার। একটুখানি কাশ্মীরি মির্চ। বাবা, আমি আর হাত দিয়ে তুলছি না।
জানি না এবার ঝালমাল হয়ে যাবে কিনা। আর মেয়ে বলেছে ঝাল কম দিতে, বুঝতে পারছো? এই দিয়ে দিলাম আমার লঙ্কা পাঁচটা, বেশি দিইনি, পাঁচখানা দিয়েছি। দাঁড়াও একটু জল দিতে হবে। বললাম যে কুমড়ো ভাজা করি, বললো না হ্যাঁ থাক, আমাদের আর এক তরকারি ভাত খেয়ে আর কি। আমার তো বিশেষ করে আর কোনো ব্যাপার নেই, আমার কেউ নাই, ও পুরো তেল ছেড়ে দিয়েছে। আমার মেয়েরা আবার এই আলু পটলের ঝোল খেতেই ভালোবাসে, এই যে পেঁয়াজ টিয়াজ দিয়ে হয় এই হয়, ওরা অতটা ভালোবাসে না। কি করবো, আমিও ভালোবাসি এটাই বেশি, আলু পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল, ব্যাস, আর কিছুই লাগে না আমাদের। দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখছো? সারাক্ষণ এই হচ্ছে, সারাক্ষণ আজকে এই চলছে। বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে, আবার একটু রোদ্দুর হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে আজকে আমাদের ওয়েদার। কিন্তু প্রচন্ড গরম, প্রচন্ড গরম। তো আমার কষানো কমপ্লিট, কালারটা কিন্তু হেভি হয়েছে, যাই বলো তাই বলো। চলো এবার জল দিয়ে দিলাম। আর এটা সেদ্ধ হতে টাইম লাগবে, কারণ আলুগুলো তো মোটা মোটা আছে, জানোই তো তোমরা। আর একটু জল দিয়ে দিই, কারণ এটা ঝোল থাকবে তো, দুবেলার হবে।
চলো, এটাতে এখনো কিন্তু নুন দিইনি, এরপর দেখা গেল সবই করলাম কিন্তু নুন দিলাম না। চাটনি বসিয়ে দিয়েছি একদম। আর এইদিকে হচ্ছে মাছের ঝোল ঢাকা দিয়ে দিয়েছি, দাঁড়াও একটু দেখাই তোমাদের। এই দেখো, আর এই যে মাছ ভাজা করে রাখা আছে, এই যে ঝোল হচ্ছে। তো চলো এবার একটু আমি এই সুযোগে ঘরটা ঝাড় দিয়ে নিই। হচ্ছে আমার মাছের ঝোলের ফাইনাল লুক। আর এই যে সব আমি নামিয়ে রাখলাম একদম সুন্দর করে। কেমন হয়েছে বলো? ওহো, যা দাগ লাগছে না দেখতে, কি বলবো। হচ্ছে আমার চাটনি, চাটনিও নামিয়ে দিয়েছি, ভাত, মাছের ঝোল আর এই চাটনি। আজকে আর কিচ্ছু নামিয়ে আর কিচ্ছু খাবে না, আমিও আর রান্না করতে পারবো না। এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার মেনু। চলে এসেছি আমার দুপুরের খাবার নিয়ে। এইখানে হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল, এখানে হচ্ছে আমের চাটনি, আর এই হচ্ছে ভাত। তো চলো খেতে শুরু করি।
গুড ইভিনিং। দেখো আইসক্রিম নিয়ে বসে পড়েছি। আইসক্রিমের বক্সটা কি সুন্দর দেখো খেতে, এই দেখতে।
তো এক চামচ খাওয়া হয়ে গেছে অলরেডি। এই দেখো দারুণ খেতে, পুরো আম, মনে হচ্ছে যেন সত্যি করেই হিমসাগর আম খাচ্ছি। দারুণ দারুণ খেতে। এত গরম না, আমার শরীরটা খুব খারাপ লাগছে, তাই জন্য একটু আইসক্রিম খাচ্ছি বসে।